আসসালামু আলাইকুম। নতুন বছরে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাপি নিউ ইয়ার। পুরানো বছর শেষ করে আজকে নতুন বছরের প্রথম দিন, জানুয়ারি মাসের 1 তারিখ। 2025 সাল শেষ করে 2026 সালে পা দিয়েছি। তো 2025 সালে আমরা অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। তারপরেও বলবো, 2025 সালটা অনেক ভালো কাটিয়েছি। জানি না 26 সালটা কেমন কাটবে। আল্লাহর কাছে দোয়া করি 2026 সালটা সবার খুব ভালো কাটুক, সবাই যেন খুব ভালো থাকে। 2025 সালের একদম লাস্টের দিনে এসে এমন একটা দুঃখের সংবাদ পাবো এটা আশা করিনি। আসলে আমি বেগম খালেদা জিয়ার কথা বলতেছি। 2025 সালের 30শে ডিসেম্বরে আমরা বেগম খালেদা জিয়াকে হারিয়েছি। আসলে এটা আমাদের জন্য অনেক বড় একটা দুঃখের সংবাদ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনার কবর আযাব মাফ করুক, ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। তো একদম সকাল সকাল এখানে আমি খোলা জালি পিঠা বানিয়ে নিচ্ছি। আজকে মনে চাচ্ছে খোলা জালি পিঠা খাওয়ার জন্য, তো সেজন্য একটা নতুন খোলাও কিনলাম। আর এখন খোলা জালি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই খোলা জালি পিঠা খাওয়ার জন্য আমি হচ্ছে নারকেল নিয়ে আসছি। আর এই যে এই নতুন খোলাটা কিনলাম, আর হাঁসের ডিমও কিনে নিয়ে আসছি খোলা জালি পিঠা খাওয়ার জন্য। হাঁসের ডিম দিয়ে কিন্তু খোলা জালি পিঠা খুবই সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। তারপরে এখানে রাতের বেলা আমি হচ্ছে বিরিয়ানি রান্না করে নিচ্ছি ছেলেদের জন্য। যেহেতু বছরের শেষ দিন, আবার নতুন বছরের শুরু, তো রাতের দিকে আমি হচ্ছে চিকেন বিরিয়ানিটা রান্না করতেছি। বাচ্চারাও বলতেছে কিছু একটা করার জন্য, তো সেজন্য আমি হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। তো অনেক বেশি ঠান্ডা পড়তেছে, তেমন কোনো ঝামেলা করি নাই, শুধু এই যে চিকেন বিরিয়ানিটাই রান্না করতেছি। আর আমার আজকের বিরিয়ানি রান্না কিন্তু খুবই ভালো হয়েছে, আমি নিজের কথা নিজেই বলতেছি, আসলে খুবই মজা লেগেছে বিরিয়ানিটা। তো মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে আর কি সবসময় বিরিয়ানিটা করে থাকি। তো এখানে আমি চিকেনটা একদম দুপুরের দিকে টক দই আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
কথা বলতে বলতে আমি নিজের পরিচয়টা দিতে ভুলে গিয়েছি। Welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। তা আবারও নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো আমি বিরিয়ানি করার জন্য এখানে চিনি গুঁড়া চাউলগুলা ভালোভাবে ধুয়ে একটা ঝাঁঝরাতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। তো চাউলগুলার তো পানি ঝরে গিয়েছে, এর মধ্যে আর কোনো ভিডিও করা হয় নাই। এই যে আমি বিরিয়ানিটা কিন্তু বসিয়ে দিয়েছি, আমার বিরিয়ানি রান্না করা হয়েও গিয়েছে। এখন হচ্ছে আমরা বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। তো যেহেতু রাত এখন প্রায় 11টার মতো বাজে, তো বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য সবাই মিলে খেয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না করলে আমার বাচ্চাদের একটু তাড়াতাড়ি ক্ষুধা পেয়ে যায়, তো ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি আর সাথে আমিও খেয়ে নিচ্ছি। এমনিতে আমি রাতের বেলা ভাত খাই না, তো আজকে যেহেতু বিরিয়ানি করেছি সেজন্য খাচ্ছি, কারণ বিরিয়ানি আমার খুব প্রিয়। বিরিয়ানি যেহেতু করেছি আজকে তো আমার খেতে হবে। তো এই তো আমরা কিন্তু এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর এই যে এরকম ডিম সিদ্ধ আমার খুবই পছন্দ, তো আমি হচ্ছে আজকে ডিমটা আমার মনের মতো হয়েছে সেজন্য ডিম খাচ্ছি। তো আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের অতটুকু ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার পুরানো বন্ধু আছেন, প্রথম দিন থেকে আমার সাথে আছেন, তাদেরকে আমার মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি ভিডিওটি পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। আসলে আমার কাছে লেবুর চামড়া খেতে খুবই ভালো লাগে। লেবুর রসের থেকেও লেবুর খোসাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনারা কেউ কিছু মনে করবেন না লেবুর খোসা খাচ্ছি দেখে। তো এই তো আরও অনেকগুলা বিরিয়ানি রয়ে গিয়েছে, তো এগুলা হচ্ছে বাচ্চারা সকালবেলা খেয়ে নেবে।
তা আমরা সবাই মিলে কিন্তু রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আপনারা অনেকে জানেন আমি বাড়িতে ছিলাম, বাচ্চাদের পরীক্ষা শেষে বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো এরই মধ্যে কিন্তু বাড়ি থেকে চলেও এসেছি। তো বাড়িতে থাকাকালীন আমি অনেকগুলা ভিডিও করেছি, এগুলা জমা হয়ে গেছে, আস্তে আস্তে ওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আশা করছি ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পরিবার পরিজন নিয়ে সবাই নিরাপদে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।